Cheating শুরু হয় না হোটেল থেকে, শুরু হয় নীরবতা থেকে। একজন নারী বিয়ে করে ভালোবাসা নিয়ে, স্বপ্ন নিয়ে, একটা মানুষকে নিজের সব দিয়ে। কিন্তু ধীরে ধীরে কি হয় যেন, স্বামী আর জিজ্ঞেস করে না আজ কেমন আছো। ফোনটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, কাজটা বেশি জরুরি হয়ে যায়, আর স্ত্রী সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। একজন বিবাহিত নারী যখন চ্যাটিং করে তখন সে খারাপ হয় না, সে খালি হয়ে যায়। তার কথা শোনার কেউ থাকে না, তার কষ্ট দেখার কেউ থাকে না, তার চোখে তাকিয়ে বলার কেউ থাকে না তুমি আমার। প্রথমে সে অন্য পুরুষকে খোঁজে না, সে খোঁজে নিজেকে। সে চায় কেউ তার কথা শুনুক, কেউ বলুক তুমি সুন্দর, তুমি গুরুত্বপূর্ণ। আর স্বামী যদি সেটা না দেয় তাহলে পৃথিবী অন্য কাউকে পাঠিয়ে দেয়। একজন নারী যখন দিনের পর দিন অবহেলিত হয়, অস্পর্শিত হয়, অশ্রুত হয়, তখন তার হৃদয় বাইরে কোথাও একটু উষ্ণতা খুঁজতে শুরু করে। এটাই চ্যাটিংয়ের জন্ম। সমাজ ভাবে নারী শরীর দিয়ে চ্যাটিং করে, কিন্তু সত্যি হলো নারী আগে মন দিয়ে চলে যায়। সে যখন কারোর মেসেজে হাসে, কারোর কথায় শান্তি পায়, কারোর প্রেসেন্সে নিরাপদ বোধ করে, তখন তার বিবাহ শুধু কাগজে থাকে। সে হয়তো এখনও স্বামীর পাশে ঘুমায়, কিন্তু স্বপ্নে অন্য কেউ থাকে। সে হয়তো রান্না করে, কিন্তু মনটা অন্য কোথাও থাকে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর চ্যাটিং, ইমোশনাল চ্যাটিং। একজন নারী চ্যাটিং শুরু করে যেদিন সে আর নিজেকে স্ত্রী মনে করে না, যেদিন সে অনুভব করে আমি শুধু দায়িত্ব, ভালোবাসা না পেলে মানুষ ভুল জায়গায় ভালোবাসা খুঁজে নেয়। অনেক নারী ভিতরে ভিতরে ভেঙে যায়, কিন্তু মুখে হাসে, কারণ সমাজ স্ত্রীকে কাঁদতে দেয় না, শুধু মানিয়ে নিতে শেখায়। একদিন সে এমন একজনকে পায় যে তার কথা শোনে, যে তাকে জিজ্ঞেস করে তুমি সত্যিই কেমন আছো। আর সেই একটাই প্রশ্নেই সে ভেঙে পড়ে। সেখান থেকেই চ্যাটিংয়ের জন্ম নেয়। তারপর ধীরে ধীরে দূরত্ব বাড়ে, মন বদলায়, ভালোবাসা সরে যায়। একজন নারী চ্যাটিং শুরু করে যেদিন সে অনুভব করে তার স্বামী তাকে টেকেন ফর গ্যারান্টেড ভাবে। যেদিন তার ভালোবাসা দায়িত্ব হয়ে যায়, সে আর ঝগড়া করে না, আর অভিযোগ করে না, শুধু চুপ হয়ে যায়। আর একটা চুপ মেয়ে মানুষের ভিতরে ভিতরে কারোর থেকে বিদায় নিচ্ছে। সমাজ বলে নারী খারাপ, কিন্তু কেউ জিজ্ঞেস করে না সে কেন একা হয়ে গেল নিজের সংসারে। একজন নারী অন্য পুরুষে যায় না, সে যায় নিজের হারানো সম্মান, নিজের হারানো অনুভূতির খোঁজে। এই ভিডিওটা দোষ দেওয়ার জন্যে না, এই ভিডিওটা সত্য বোঝার জন্যে।